আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে তার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলার কাছে তার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তার মনোনীত রাজনীতি হচ্ছে ইসলাম। তার মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। তার মনোনীত আইন বই হচ্ছে আল কুরআন। তার মনোনীত সংবিধান হচ্ছে আল কুরআন এবং আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এটাই মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে দিয়েছেন। মুমিন এবং মুসলমান যারা, তারা সেই আদর্শকে ফলো করছে। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম, মনোনীত রাজনীতি যদি ইসলাম হয়ে থাকে আর তার বিরুদ্ধে যদি আমি থেকে থাকি, তাহলে আমার কোন ইবাদতকে আমার মহান রব্বুল ইজ্জাত নেবে? কখনো কিন্তু নেবে না। আপনি শুনে রাখেন, ভিডিওটা এড়িয়ে যাবেন না। একটা কথা শুনে রাখেন, আপনাকে যদি মহান রব্বুল ইজ্জাত তৈরি করে থাকে বা তিনি যদি আপনাকে তৈরি করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে সেই পক্ষে আপনাকে থাকতে হবে, সেই দিনের পথে আপনাকে থাকতে হবে। ভোটাভুটি, ক্যানভাস, বিয়ে শাদী, রাজনীতি, ভোটাভুটি, জীবন, মৃত্যু সবকিছু মহান রব্বুল ইজ্জাতের জন্য দিতে হবে। নাহলে কিন্তু জান্নাত কিন্তু পাওয়া যাবে না, অত সোজা না। আপনি রাজনীতি করবেন পৃথিবীর মানুষের তৈরি করা মতবাদের, পৃথিবীর মানুষের তৈরি করা আইনের, আর মারা যাওয়ার পরে আপনি এক হাজার লোক, দুই হাজার লোক এনে চারটে গরু মেরে খাওয়াই দিবেন, আপনি জান্নাত দাবি করবেন, জান্নাত কিন্তু আপনি পাবেন না। এটা মনে রাখবেন, মাথার ভিতরে রাখবেন। একটা কথা মনে রাখবেন যে আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন। কে তৈরি করেছেন? আল্লাহ তাআলা তৈরি করেছেন। যখন আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা যখন আমাকে তৈরি করেছে, তার বিধানও আমাকে দিয়ে দিয়েছে, তার আইনও আমাকে দিয়ে দিয়েছে, সবকিছু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তার তার পক্ষে থাকতে হবে, তার জন্য আন্দোলন, সংগ্রাম, জীবন, মৃত্যু সবকিছু দিতে হবে। এর বিরুদ্ধে গেলে কিন্তু আপনি যে যে পূর্ব পশ্চিমে সিজদা করবেন, ওই সিজদা কিন্তু আল্লাহ নেবে না। রসুলের আদর্শ রাজনীতি যদি আপনার ভিতরে না থাকে, এই সিজদা কিন্তু আপনার আল্লাহ নেবে না। কোনো ভালো কাজ কিন্তু আপনার কবুল হবে না। এটা মনে রাখবেন, সবসময় এটা মনে রাখবেন, এটা ভাববেন। অনেকে ভাবে না যে আমাকে তৈরি করেছে আমার মালিক, আমার আল্লাহ, আমি কিন্তু আল্লাহর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি, রাস্তায় নামতেছি আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে। এটা কিন্তু অনেকে বোঝে না। ও কোরআনও পড়ে না এবং কোনোদিন দেখেও না পড়ে। পৃথিবী পৃথিবীকে খুব অনেক বেশি অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকে। এদিক থেকে সাবধান থাকবেন। যে আপনাকে তৈরি করছেন অবশ্যই তার গোলামি, দাসত্ব, রাজনীতি, ভোটাভুটি, ক্যানভাস আপনাকে করতে হবে। গোলামি, দাসত্ব যে রুল আল্লাহ দিয়েছেন, সেই রুলের পক্ষে কিন্তু আপনাকে থাকতে হবে। ইন্দাল্লাহ ইন্না ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, মনোনীত রাজনীতি হচ্ছে আল কোরআন, আল্লাহর দেওয়া বিধান এবং রসুলের আদর্শ। এইটার উপরে আপনাকে থাকতে হবে, নাহলে কিন্তু বিপদের শেষ নেই। মৃত্যুর পরে কিন্তু জাহান্নামে যেতে হবে, শেষ নেই কিন্তু। এর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কিন্তু থাকা যাবে না, আল্লাহর পক্ষে থাকতে হবে সব ক্ষেত্রে। শুধু নামাজ পড়বেন আল্লাহর জন্য, নিজের জন্য, আর ভোট দেবেন আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে। বাংলাদেশের সংবিধান চলে লেনিন এবং কার্ল মার্কসের কাফেরের আইন চলে, আবার জান্নাত দাবি করছেন বসে বসে যে সংবিধানে পঁয়ত্রিশ বছর চলে বাংলাদেশের আইন, একটা বিচার পেতে গেলে খুব দুঃখের বিষয়। সাবধানে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।